Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে সোমবার, এখন বাজে দুটো পনেরো। তো এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, যেহেতু নিরামিষ রান্না হয়েছে আর এত বেলা হয়ে গেছে, কাজকর্ম তো সব রান্না বান্না হয়েই গেছে, ঘরটরও ঝাড়টার দেওয়া হয়ে গেছে, রান্নাবান্না অনেক আগেই হয়ে গেছে। কারণ আজকে একটু বাজারে যাওয়ার ছিল, তো বাজারে হচ্ছে অনেকক্ষণ গেছিলাম, বারোটার সময় গেছিলাম। রান্না করে ঘরটর ঝাড় দিয়ে গ্যাস ট্যাস মুছে, পুজো তো তার আগেই হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছিলাম। তো এসে আবার স্নান করলাম, করে কতগুলো জামা কাপড় হলো সেগুলো আবার ধুয়ে টুয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে এসে বসেছিলাম। তো এখন দিতে যাব খেতে, এখনও দেরি আছে, দশ মিনিট বাকি আছে, তো আড়াইটার সময় খেতে দেবো। তো প্রথম যেদিন হচ্ছে মানে দুদিন কালকে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটাতে বলেছিলাম যে বাড়িতে নতুন অতিথি এসেছে, তো অনেকেই অনেক কিছু ভেবে নিয়েছে। তো নতুন অতিথি কি আজকে সেটাই তোমাদের সাথে দেখাবো। চলো আজকে তার আগে দেখিয়ে দিই যে কি কি রান্না করেছি। আর নতুন অতিথি দেখবা ডাকলে কি সুন্দর ছুটে আসে আমার কাছে। করছি, মোটর ভরে গেছে ওইদিকে, এসে মোটর চালিয়ে দিয়েছিলাম, কারণ ট্যাঙ্কিতে ঠান্ডা জল ওঠার, আর ট্যাঙ্কি জল কি গরম হয়ে থাকে, ওই জন্য ভাবলাম জল চালিয়ে দিয়ে তারপর স্নান করবো আবার। তো চলো রান্না কি কি করেছি, ফ্যানটা চালিয়ে দিই, নাহলে যে গরম। এই দেখো আজকে নিরামিষ। এই দেখো রান্না, এটা হচ্ছে কলাইয়ের ডাল, চাল কুমড়ো দিয়ে কলাইয়ের ডাল। আর কালকে যেহেতু ছোট্টা ভাই এসছে, ও কলাইয়ের ডাল ভালোবাসে ওই জন্যে। আর আমাদের সোমবার দিন প্রায় দিনই কলাইয়ের ডাল হয়, তো আজকে আরও ওর জন্যই বেশি করে করলাম। আর এটা হচ্ছে বাঁধাকপি, আলু দিয়ে বাঁধাকপি। আর এখানে আছে কচু, মানে মুখী কচু বা গাটি কচু, যেটাই তোমরা বলো না কেন, আমরা হচ্ছে মুখী কচু বলি। তো হচ্ছে এই যে সেই মুখী কচু আলু দিয়ে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে গরম মশলা দিয়ে রান্না করা। আর এখানে এই যে বাবার সবই জানো যে বাবা মিষ্টি খায় না, আর আমরা তরকারিতে একটু মিষ্টি খাই। তো এই যে এটা বাঁধাকপি, এটা মুখী কচুর তরকারি। আর এখানে কলাইয়ের ডাল যেহেতু, তাই গন্ধরাজ লেবু এই যে কেটে রাখা। আর এখানে আছে সকালের একটু আলু সেদ্ধ আর পটল ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর এই দেখো গ্যাসটা সব মুছে রেখে গেছি। আর এই যে এই যে ভাত, এই দেখো ওই যে ছোট্টা ভাই খেয়েছে, কারণ ও হচ্ছে সকালে খেয়েছিল না, আমি বাড়িতে ছিলাম না, মা দিয়েছে খেতে, ও এই একটু আগেই খেলো, খেয়ে শুতে গেছে। আর আমাদের নতুন অতিথি, নতুন অতিথি দেখবো তাহলে চলো।
নতুন অতিথি কবে এসছে জানো? এসছে শিব পুজোর দিন। শিব পুজোর দিন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা শিব পুজোর দিন এসে সোজা এই ঘরে উঠে চলে এসছে। তারপর থেকে এই ঘরেই থাকে। আর এত মিষ্টি দেখতে, একদম ছোট্ট ছিল আগে, এখন বড় হয়েছে একটু। দেখবো ডাক দিলে কে কি সুন্দর আসে। রূপসী আয়, আয় রূপসী আয়। এই দেখো আমাদের নতুন অতিথি, এই যে এই যে নতুন অতিথির আবার দেখেছো গলায় ঘন্টা, অনলাইনে অর্ডার করে অনলাইনে অর্ডার অর্ডার করে ঘন্টা দেওয়া হয়েছে। যখন ডাক দেবা ঘরেই থাকে, সব সময় ঘরে থাকে ও। ও হচ্ছে শুধু টয়লেট বা ইসের সময় বাইরে যায়, আর সব সময় ও ঘরে থাকে। যে ঘরেই খায়, এই যে এখানে, এই যে এই দেখো এখানে খায়, এই যে এখানে খায়। আজকে সোমবার, ওর খুব কষ্ট হয়ে যাবে, কারণ ও হচ্ছে দুধ দিয়ে হচ্ছে প্রথম প্রথম তো কিছুই সেরকম খেত না, শুধু বিস্কুট আর মুড়ি খেত। এখন আর হচ্ছে দুধটা দিলে অল্প একটু খেত। আর এখন হচ্ছে মাছ দিয়ে ভাত দিলে পারে ভালো খাই মেখে, কিন্তু আজকে যেহেতু সোমবার দুধ দিয়ে নাই, দই দিয়ে ভাত দেবো। ওই শুধু <coughs> দুধ আর দইটাই চেটে চেটে খাবে, ভাতটা আর খাবে না। আর এই দেখো নতুন অতিথি, সবাই অনেক কিছু কমেন্ট করে ফেলেছে আমাকে। এই দেখো ফেসবুকে ছেড়েছিলাম, ফেসবুকেই ওটা কমেন্ট করেছে সবাই, আর ইউটিউবে কেউ হচ্ছে কমেন্ট করেনি। এই দেখো শুয়ে বলে, আর কেউ ডাকলে পরে এত আহ্লাদি, কেউ ডাকলে পরে সঙ্গে সঙ্গে তার কাছে চলে গিয়ে কোলের মধ্যে উঠে বসবে। এই যে আমাদের আহ্লাদি দেখো। আর ও শোয়ার ঘর ওই যে ওখানে বারান্দায় আছে, চলো ওর ঘর দেখিয়ে দিই। ওকে যতক্ষণ দেখালাম ওর ঘরটাও তো দেখবা না। এই দেখো ওর শোয়ার ঘর, এই যে ওর শোয়ার ঘর এটা। এখানে ও রাত্রেবেলা শোয়। এখন যেখানে যাব আমার সাথে সাথে ও সেখানেই যাবে, কারণ ছিলাম না। আর এখন যেহেতু খাওয়ার সময় হয়ে যাচ্ছে, ওই জন্যে যেখানে যাব সেখানেও সাথে সাথেই যাবে। আর বাইরে আজকে প্রচুর গরম, প্রচুর, খুব গরম বাইরে আজকে। আর আমার এই ঘরটার মধ্যে ঠান্ডা। আর ছেলে শুয়ে আছে, খেতে দেবো, খেতে দিয়ে অভ্যাস কোথায় যায় ওই জন্য খুলে ফেলছিলাম। তো ভাবলাম না ভিডিও তো এখনও শেষ হয়নি, তো আজকে নতুন অতিথিকে দেখানো হয়ে গেল, আর আমার রান্না বান্নাও দেখানো হয়ে গেল। এখন হচ্ছে কিছুদিন কাজকর্ম আর দেখানো হচ্ছে না, যে কেমন করে রান্না করছি না করছি, কাজ করাগুলো দেখাচ্ছি, সেগুলো দেখানো হচ্ছে না, তো দেখাবো সেগুলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো কিছু তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।